আজকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমাদের আয়শাকে।
আয়শা।
আয়শা একটি চমৎকার মেয়ে, খুব সুন্দর চেহারা আয়শার এবং অত্যন্ত ভদ্র এবং ব্রিলিয়ান্ট ছাত্রী আমাদের আয়শা। এই যে আমাদের নীলা, অত্যন্ত বুদ্ধিমান বুদ্ধিমতী মেয়ে,
জি না, মোটেও না, মোটেও না।
খুব বুদ্ধিমান একটি মেয়ে এবং
অত প্রশংসা করার দরকার নেই, মোটেও না, সেটা সবাই জানে।
বান্টি গ্রুপের যত ফ্যান ফলোয়ার আছেন সকলের মন জয় করে ফেলেছে ইতিমধ্যে আমাদের সেই আকর্ষণীয় নীলা, যার জন্য অনেকেই পাগল তার অভিনয় এবং ভিডিও দেখার জন্য।
শোনা, খেলাধুলা হয়ে গেছে, খেলা হয়ে গেছে।
যে আমাদের এই যে আমাদের বান্টি গ্রুপের আয়শা, ওই হচ্ছে আমাদের মাইশা।
সবাই জানে। না নীলা, আমি মাইশা হবো কেন?
তাহলে তাহলে আপনি কি?
আমি সবার প্রিয় ক্রাশ নীলা,
ক্রাশ নীলা। আমাদের অনেক দর্শক আছে নীলা ছাড়া তাদের চলেই না, নীলার ভিডিও চাই, নীলার ভিডিও চাই। দেখেন এই যে সেই নীলা,
সবাই চেনে আমাকে, দেখার কিছু না।
ক্রাশ নীলা, এই যে সেই আয়শা, এবং এই যে আমাদের সেই আকর্ষণীয় রাখি, এই হচ্ছে আমাদের চেঙ্গিস খান, এই যে মন্দিরা, হেই রিয়া, আর এই হচ্ছে রিয়া।
আমি আর মন্দিরা কইছি সবার বিয়ে খেয়ে ফেলবো। দেশের যা পরিস্থিতি হয়, মানে যে বিষয় আমি সব দেখছে না, ওয়া
বান্টি গ্রুপের সকল সদস্য, সবল সদস্য বান্টি গ্রুপের। এই যে আমাদের আয়শা, আমাদের আয়শা ভাগ্যবান আয়শা, আয়শার যে কি ভাগ্য।
একদিন ভাগ্যবান ভাগ্যবান আরে তো বাবা,
আর ওই যে আমাদের বান্টি গ্রুপের গ্রুপের করছি গ্রুপের অভাজা,
ও বাবা, এটা মজা পেলাম না।
আমি লাকি,
আর এই হচ্ছে ভাজা,
আমি লাকি কপালে,
বান্টি গ্রুপের ভাজা, আর ওই যে অভাজা, এই যে বান্টি গ্রুপের
আমি লাকি কপালে, আমি লাকি কপালে।
ওই যে লাখি কপালে, আর এই যে আখি, কি সুন্দর লাগতেছে।
কি রাস নিলা অক্সিজেন মাস্ক পা আমার ফাইটে। আচ্ছা বেয়াদব, অসভ্য কোনো ই নেই।
কোনো সভ্য নেই।
হয়তো বাত আগে আমাকে ইয়ারও নি, তুমি এখন এসে যাচ্ছিস ভাই কোনোদিন তা।
আয়শা,
অক্সিজেন মাস্ক।
ফোন ফাইটে আলুর দলা হয়ে গেছে।
নায়িকাকে মতো দেখা যাচ্ছে।
না আড়াইশো বানতেও।